হচ্ছে?
হুম।
আপনি আমার একটা উদাহরণ দেন তো।
না না, দেয়ার আর আপনি যদি সোশ্যাল মিডিয়াতে দেখেন যে যারা সরকারের সমালোচনা করছে।
মানে আমার বিরুদ্ধে আমি আপনাকে তাহলে আমার কিছু বলি, আমার বিরুদ্ধে 4 মাসে 17টা ভিডিও করা হয়েছে।
হুম হুম
পৃথিবীর মানে আমি আমার কল্পনার সীমা ছাড়াই গিয়ে কথাবার্তা বলা হয়েছে, যেটা মানে আমাদের যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোমেন ভাই, উনি জানেন আপনি স্যান্ডেল পরে ঘুরেন, উনি বসিলায় থাকেন, উনারে ট্রান্সফার করে আমি 200 কোটি টাকা দিয়েছি, এমন কথা বলা হয়েছে।
হুম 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 হুম।
আমার এই এত সব কথা বলার জন্য আমি আওয়ামী লীগের 15 বছরে যত বাজে কথা শুনেছি তার চেয়ে বেশি কথা 7 মাসে শুনেছি। তা আমি কি ব্যবস্থা নিয়েছি তাদের বিরুদ্ধে? কার বিরুদ্ধে আমি মামলা করেছি? কাকে আমি গ্রেফতার করতে বলেছি? কাকে আমি হুমকি দিয়েছি?
কিন্তু আপনি নেননি। যেমন আপনার সমালোচনা করলে আমি বুঝতে পারবো যে আপনি নিচ্ছেন কি নিচ্ছেন না। আপনি নিচ্ছেন না, কিন্তু এমন একটা গোষ্ঠী সমাজে তৈরি হয়েছে বা আছে, এবং যেটা ধারণা যে আপনাদের আশ্রয়ে প্রশ্রয়ে আমি আপনাকে,
কে? জিল্লুর, আমি আপনাকে বলি না ধারণা, হ্যাঁ আমি আপনাকে বলি, আমি আপনাকে একদম
এবং এই ধারণাটা তখন প্রতিষ্ঠিত হয় যখন মনে করা হয় যে এই যে নতুন রাজনৈতিক দল হলো বা যা হচ্ছে বা তাদের যে ন্যারেটিভস বা বয়ান সেগুলো সরকার কর্তৃক আশীর্বাদ পুষ্ট।
জি জি
সো একটা লিঙ্ক খুঁজে পাওয়া খুব ডিফিকাল্ট নয়।
আচ্ছা, আমি প্রথম ক্লিয়ারটা করি।
জি।
প্রথম ক্লিয়ারটা হচ্ছে আমি স্পষ্টভাবে বলতে চাই, বাক স্বাধীনতার প্রতিপক্ষ আগে ছিল সরকার এবং তার দলের ক্যাডাররা। এখন বাক স্বাধীনতার প্রতিপক্ষ হয়ে গেছে বিভিন্ন জনগোষ্ঠী। এক দল আরেক দলকে বলে সে বেশি ধার্মিক, আরেক দল আরেক দলকে বলে ধর্মীয় উন্মাদনা আছে, তৌহিদি জনতা, আরেক দল আরেক দলকে বলে নাস্তিক, তারপর বলে ভারতের দালাল, এই পাকিস্তানের দালাল।
না না।
এগুলি জনগণের বিভিন্ন অংশ। বিপ্লব পরবর্তী সময় মানুষের মধ্যে নানান অস্থিরতা থাকে, অনিশ্চয়তা থাকে এবং কিছুটা ডিসিপ্লিনের অভাবও থাকে এবং অতিরিক্ত স্বাধীনতা, এক্সপেকটেশন অতিরিক্ত, এগুলির প্রতিফলন হিসাবে এটা হচ্ছে। আপনি যেটা বলেন সরকারের কোনো মদদে বাক স্বাধীনতার পক্ষে যারা কথা বলে তাদের উপর আক্রমণ করা হচ্ছে কিনা, আমার কাছে এরকম কোনো তথ্য নাই। আপনি ধারণা করতে পারেন, ধারণা করার এবং এই ধারণাটা কতজন মানুষের,
এবং পলিটিক্সে পারসেপশন ম্যাটার করে, পারসেপশন তো আছে।
পলিটিক্সে পার্সেন্ট ম্যাটার করে। কিন্তু ধরেন আমরা যখন এই সরকারে আসছি, আমরা তো পলিটিক্স করছি না, ফলে এটা
হুম হুম। বাট না না, হামলার কথা বলছি না, মানে ভয়। আপনি তো ভীতি সঞ্চার হচ্ছে, আপনি নিজে যেরকম শিকার, আপনি দেখবেন যে এইরকম বহু মানুষ, বহু মানুষ।
আপনি, হ্যাঁ আপনি বলতে পারেন, আপনি এটা অ্যাটাক করছে, ধরেন বাড়ি ভাঙার ঘটনা ঘটছে, তারপরে ধরেন রাস্তাঘাটে মেয়েদেরকে যখন এটা করছে, এটার কারণে সামাজিকভাবে কিছু সময়ের জন্য হলেও, গত কিছু সময়ের জন্য একটা ভয় তৈরি হয়েছে, মব জাস্টিসের ব্যাপারে ভয়টা তৈরি হয়েছে।
হুম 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 হুম।
আপনি যদি বলেন সরকার এটার পিছনে কোনো প্রণোদনা বা উৎসাহ আছে নাকি, নাই, জিরো। আপনি যদি বলেন এটাকে দমন করার ক্ষেত্রে সরকারের ব্যর্থতা আছে নাকি, হ্যাঁ থাকতে পারে।
ওকে।
এটাকে দমন করার জন্য সরকারের যতটুকু কঠোরতা দেখানো দরকার ছিল সেটা আপনি সমালোচনা করতে পারেন, সেটা সমালোচনার অবকাশ আছে।
কেন আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা গেল না ৮ মাসেও?
আইন শৃঙ্খলা পরিস্থিতি একটা আমি বলি জিল্লুর, ধরেন আমরা যখন ধরেন আইন শৃঙ্খলা পরিস্থিতির কার্ভ আছে, হ্যাঁ একটা সময় খুব খারাপ থাকে, ধরেন গত 3 দিন যাবত একটু ভালো, আবার একটু খারাপ হয়ে যায়, কার্ভ আছে।
কেন?
একটা সময় কিছু কিছু সময় মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, কিছু কিছু সময় মনে হয় মোটামুটি সহনীয়, এরকমভাবে গেছে কিন্তু সময়টা।
এখন আপনি যদি ঠিক বাংলাদেশে অপরাধের, আমি জানি এটা শুনতে মানে মনে হবে আমি ট্র্যাডিশনাল মন্ত্রীর মতো কথা বলছি, আপনি যদি অপরাধের স্ট্যাটিস্টিক্স দেখেন তাহলে আমাদের অপরাধ প্রবণতা বাড়ে নাই, কিছু ক্ষেত্রে বরং কমেছে। কিন্তু এখন হয়েছে কি, এখন আমাদের মধ্যে হয় কি যে এত রক্ত দিয়ে এত আত্মত্যাগ করে এরকম একটা সোসাইটিতে এখন কেন এটা হবে, এটা স্বাভাবিক প্রশ্ন, স্বাভাবিক মানুষের যন্ত্রণা, ফলে এটাকে বেশি অনুভূত হয়, এখন অসুখটা রোগটা বেশি অনুভূত হয়। আরেকটা হচ্ছে কেন তারপরেও আমরা প্রত্যাশিত মাত্রা আইন শৃঙ্খলা পরিস্থিতি রাখতে পারি নাই, অনেক সময় পারি নাই, এটা কারণ কি? জিল্লুর, বাংলাদেশে সবচেয়ে বেশি কোন প্রতিষ্ঠানটা রাজনীতিকরণ করা হয়েছে? পুলিশের করা হয়েছে না? ঘোষণা দিয়ে গোপালগঞ্জের পুলিশ, ছাত্রলীগের পুলিশ নেওয়া হয়েছে না? এখন আপনি ধরেন এই যে পুলিশ বাহিনী আছে, যারা ছাত্রলীগের পুলিশ, গোপালগঞ্জের পুলিশ, আওয়ামী লীগের লোকের আত্মীয় স্বজন, আওয়ামী লীগ দলের ক্যাডাররা, তারা রাতারাতি চেঞ্জ হয়ে যাবে? সম্ভব এটা? এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা দেখেন, 15টা বছর একটা ফ্যাসিস্ট শক্তি ক্ষমতায় ছিল, পুলিশের আপার টায়ারে যত লোক দেখেন, আপার টায়ারের ধরেন 10%, তারা সবাই আওয়ামী লীগের লয়ালিস্ট ছিল। তো 10%কে সরায় যখন আপনি লোয়ার টায়ারে আনতে যান, তখন দেখা যায় তারা 15 বছর যাবৎ বঞ্চিত, 20 বছর যাবৎ বঞ্চিত। তারা যত ভালো অফিসারই হোক, 15 বছর 20 বছর যাবৎ তারা ওএসডি বা চাকরিচ্যুত। তো তাদেরকে যখন আমি বড় পোস্টে বসাই, তার সাথে তো পুলিশের কোনো কানেকশন নাই, তাদের মধ্যে আবার অনেকে গোপালগঞ্জের পুলিশ, ছাত্রলীগের পুলিশ। সো মাঝে মাঝে আমি দেখি সবাই স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করেন, এটা যে কত টাফ। আমি আপনাকে বলি, আমাদের যত মন্ত্রণালয় আছে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কারণ এই পুলিশ নিয়ে কাজ করতে হয়। এটা হলো মানে আমাদের ফাংশনাল কারণ।
হুম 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 হুম
আরেকটা কারণ হচ্ছে কি, মানুষের মধ্যে হয় কি, আমরা ধরেন সাদত ভাইদের মুখে বিচিত্রা শুনতাম, দেশ স্বাধীন হওয়ার পর মানুষজন আনরুলি হয়ে গেছে, এ ওরে মারে, এ ওরে ধরে, হয়েছে তো ওরকম ঘটনা। হ্যাঁ, এখন হয়েছে কি, আপনার এত বড় একটা ফ্যাসিস্ট শক্তি যারা পতন ঘটাইছে তা বা ধরেন ক্ষোভটা মিটিয়েছে, ওদেরকে রাতারাতি আপনি খুব ডিসিপ্লিন করে ফেলতে পারেন না কিছু ক্ষেত্রে।
হুম হুম হুম।
সত্যি এটা সমস্যা হয়, আমাদের কষ্ট লাগে। আপনার কাছে আমি মুখ বড় করে বলতে পারবো না আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে আমরা প্রত্যাশিত সাফল্য দেখেছি, না। মানুষের যে কষ্ট, মানুষের যে কমপ্লেন, মূল কমপ্লেন হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এবং এখানে আমাদের শুধু একটা কথাই বলতে চাই, আমাদের সর্বাত্মক প্রচেষ্টা আছে, কিন্তু আমরা একটা ধ্বংসস্তূপ করা প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি।
আমি একটু আপনার কাছ থেকে বুঝতে চাই যে আপনি এটাকে বিপ্লব বলছিলেন কথা বলবার সময়, এটা বিপ্লব না অভ্যুত্থান, আপনি কি বলবেন?
জি, এটা সামথিং ইন বিটুইন, এটা অভ্যুত্থান না, এটা গণ অভ্যুত্থান অবশ্যই। এটা গণ অভ্যুত্থান যেটার মধ্যে বিপ্লবের এলিমেন্ট ছিল, কিন্তু বিপ্লব হয় নাই। হয়তো এটা আরও কিছুদিন লিঙ্গার করলে, মানুষের মধ্যে রেজিস্ট্যান্স আসলে, মানুষের মধ্যে একটা প্রতিরোধ আসলে, যেটা কিছু ক্ষেত্রে হয়তো একটা স্টেজে সশস্ত্র হতে পারত টু সাম এক্সটেন্ট, সেটা বিপ্লবের সম্ভাবনা ছিল।
হুম হুম হুম। সম্প্রতি আপনার একজন কলিগ বলেছেন একটি ভিডিও বা ইন্টারভিউতে বা ভিডিও বার্তা, যেভাবেই বলি না কেন, যে ৫ তারিখে শেখ হাসিনা বিদায় না নিলে
কথা বলেছে আমি জানি না, তবে জিল্লুর আমি আপনাকে একটা কিছু মনে করাই দিই, এরশাদের বিরুদ্ধে আপনি সাক্ষী, আপনি আমি দুজনেই সাংবাদিক ছিলাম। এরশাদের বিরুদ্ধে ছাত্রদল, জাসদ, তাদের যে লড়াইটা ছিল ওটার মধ্যে সশস্ত্র এলিমেন্ট ছিল না জিল্লুর?
সশস্ত্র এলিমেন্ট ছিল, কিন্তু আপনি যখন ঘোষণা দিয়ে বলেন, কেউ ঘোষণা দিয়ে তখন বলেনি যে আমরা সশস্ত্র লড়াই করব।
ছিল না? না, সেটা বলে নাই, কিন্তু সশস্ত্র করে নেই।
এখন যখন বলে যে আমাদের
বাংলাদেশের সরকারগুলোর বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে সেখানে কোনো না কোনো মাত্রায় সশস্ত্র এলিমেন্ট ছিল সব, বিশেষ করে গণ অভ্যুত্থানে, এরশাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থানে। এখন এরশাদ 9 বছরে মেরেছে 40 জন মানুষ, আর শেখ হাসিনা সরকার 2 সপ্তাহে মেরেছে কমপক্ষে 1000 মানুষ।
জি। হুম হুম
কত বড় নির্মম হত্যাকারী, কত বড় নির্মম শক্তি। তো এইটা যদি আমাদের যদি 5ই অগাস্টের পরে ধরেন সেনাবাহিনী যদি ছাত্র জনতার পক্ষে না দাঁড়াতো, তারা যদি সমানে জনগণকে মারা শুরু করতো, একটা স্টেজে তো অবশ্যই এদিকে যাওয়ার সম্ভাবনা ছিল
সো আপনি একটা ভালো প্রসঙ্গ তুলেছেন সেনাবাহিনীর প্রসঙ্গে, এবং শেখ হাসিনা পালিয়ে যাবার পরে সদরে যারা সেনাপ্রধানের সঙ্গে বৈঠকে ছিলেন, আপনি তার মধ্যে ছিলেন, এবং আমরা তখন সেনাপ্রধানের কণ্ঠে যেটা বোঝার চেষ্টা করেছি যে তিনি তখন অত্যন্ত গুরুত্ব দিয়েও আপনার কথা একাধিকবার বলেছেন। আমি একটু বুঝতে চাই যে তাদের মাইন্ডসেট তখন কেমন মনে হয়েছিল। আজকে সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে প্রায় নিয়মিত অনেক ধরনের কথাবার্তা, এমনকি
গণ অভ্যুত্থানের পক্ষে। এটা কারো তুচ্ছতাচ্ছিল্য করা উচিত না। উনি না হচ্ছে, আমি উচিত না বলছি, হচ্ছে যারা, এটা তো ভাই সব জায়গায় তো মবক্রেসি চলতেছে।
কিন্তু করা হচ্ছে তো। হুম হুম
এখন আপনার এটা বুঝতে হবে যে উনি শেখ হাসিনার নিয়োজিত সেনা প্রধান ছিলেন, উনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন। উনি এরকম একটা সময় এখন আপনার মানুষের অবদানকে ছোট করার জন্য নানান কথা বলা হয়, আপনার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রে হয়, যে যারে বলতেছে, সবাই সবার গালি দিচ্ছে, সবাই সবাইকে দোষ দিচ্ছে। ইউনূস স্যারের অবদান ছোট করছে না, উনি কি করেছে জুলাই গণ অভ্যুত্থানে এসব প্রশ্ন তোলা হয় না, আপনার প্রশ্ন তোলা হয় না, আমার প্রশ্ন তোলা হয় না, আপনি নাকি ভারতের দালাল, আমি ভারতের দালাল, সবই তো বলা হচ্ছে।
হুম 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 হুম।
এই যে সামগ্রিক আক্রমণ প্রক্রিয়া, এই আক্রমণটা সম্ভবত উনার ক্ষেত্রে আসতো না, যেহেতু উনি একটুখানি ওপেন আপ করেছে, কিছু কিছু ব্যাপারে কথা বলা শুরু করেছে, নাহলে এই সুযোগটা থাকতো না। আমি ব্যক্তিগতভাবে আপনাকে বলি, এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি কাছের থেকে দেখে আমার কাছে মনে হয়েছে এই গণ অভ্যুত্থানের প্রতি উনার প্রচণ্ড শ্রদ্ধাবোধ আছে। ওনার সাথে যখন আমার কথা হয় উনি বারবার দুইটা কথা বলেন। হ্যাঁ, এখন ধরেন আপনি বলতে পারেন আচ্ছা সেনাপ্রধান এগুলো বলতে পারেন নাকি ভাই, এরকম একটা প্রায় বিপ্লব গণ অভ্যুত্থানের পরে মানুষের আর ডিফাইন্ড রোল থাকে না, অনেকের ডিফাইন্ড রোল অনেক।
এবং তারা তো একার্থে।